কোন ওয়াক্তের সালাত ছুটে যাওয়াকে ধন সম্পদ ও পরিবার-পরিজন ধ্বংস হয়ে যাওয়ার সাথে তুলনা করা হয়েছে? ক ফজরের সালাত, খ আসরের সালাত, গ মাগরিবের সালাত, ঘ ঈশার সালাত। কোন ওয়াক্তের নামাজ যদি কারো ছুটে যায় তাহলে সে তার ধন সম্পদ পরিবার-পরিজন ধ্বংস হয়ে গেল, এই তুলনা আল্লাহর রসুল করেছেন।
জি, আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ, আসর।
আসরের সালাত।
জি।
আপনি লাইফ লাইন নিচ্ছেন না?
জি।
লক করে দেব?
জি।
খ আসরের সালাত। মাহমাদুল হাসান ভাই, আপনি এবার যে উত্তরটি দিয়েছেন আসরের সালাত, এবারের উত্তরটি সঠিক হয়েছে।